সকাল থেকে পেট খারাপ, আমি কিছু খাইনি।
খেয়ে বল, রিভিউটা দে। চুমুকটা দিয়ে কেমন? Very good morning. আজকে টোয়েন্টি এইট অফ মার্চ, বাজে এখন ছটা সাতান্ন। বেরোবো ফন্টেনাস। ফন্টেনাস যাচ্ছি এই কারণেই, কারণ ওখানে অনেক কিছু এক্সপ্লোর করার আছে। পাঞ্জিম যাব, সেখানে কিছু জায়গা আছে যেগুলো দেখাবো। আর একটা ভালো চার্চ রয়েছে, সেটাও এক্সপ্লোর করব যদি খোলা থাকে। আদারওয়াইজ তোমাদেরকে ভিডিওর মধ্যে থেকে যতটুকু দেখানো দেখাতে পারবো। তো স্টে টিউন বল, আচ্ছা স্টে টিউনড উইথ আস। তাহলে ভিডিওটা পুরোটা দেখো অ্যান্ড এনজয় করো। এটা ধর।
তোমরা যারা আগের ব্লগগুলো দেখেছো তারা জানো যে আমাদের স্টে ছিল ক্যালাঙ্গুটে। ক্যালাঙ্গুট থেকে ফন্টেনাস যেতে প্রায় সময় লাগে চল্লিশ মিনিট। এর মাঝখানে আসে মান্ডোভি ব্রিজ। মান্ডোভি ব্রিজটি খুব পুরনো ব্রিজ, যেটি মান্ডোভি নদীর ওপরে অবস্থিত। ব্রিজ পেরোতেই তোমরা সামনে দেখতে পাবে পাঞ্জি বাস স্ট্যান্ডের একটা সার্কেল। সেই সার্কেল থেকে একদম ডান দিকে ঘুরে যাবে, যেটা পন্ডা পাঞ্জি রোডের দিকে যাচ্ছে। পন্ডা পাঞ্জি রোডে গিয়ে হালকা বাঁ দিক দিয়ে নিলেই তোমরা ফন্টেনাস কোয়ার্টারের মধ্যে পৌঁছে যাবে। কোয়ার্টারগুলো ছিল দুর্দান্ত, অপূর্ব সুন্দর দেখতে। সকালবেলায় আমরা এই কারণেই গিয়েছিলাম কারণ সেখানটায় ছিল ফাঁকা। ফন্টেনাসকে ল্যাটিন কোয়ার্টার অফ পাঞ্জিমও বলা হয়। এটা ইউনেস্কো রিকগনাইজড একটা হেরিটেজ জোন। এটা ফেমাস এই কারণেই যে এখানে পর্তুগিজ স্টাইলের আর্কিটেকচারাল হোম এবং হাউসেসগুলো তৈরি করা হয়েছে।
আমরা এখন ফন্টেনাসে রয়েছি। হেভি সুন্দর জায়গাটা, খুব ভালো লাগছে। চুপচাপ, শান্ত, নিরিবিলি, পরিষ্কার পরিচ্ছন্ন, হেভি জায়গাটা। কোথাও কোনো জোরে শব্দ নেই। আমার নিয়ারেস্ট একটা চার্চ আছে, চার্চে এখন প্রেয়ার চলছে, ওই জন্য ওই পাশটা যাচ্ছি না। আর অনেকগুলো জায়গাতেই নো পার্কিং জোন দেওয়া আছে এরকম, তো দেখে শুনে বাইক বা স্কুটি রাখবে যাতে কারোর কোনো অসুবিধে না হয়। আর এখন কিছু ইনস্টা ফটো ক্লিক করে নিই, ভালো ভালো। बहुत स्वीट है।
মামা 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 মামা, লা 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 লা, এই আমার পিছনে কেন আসবে?
কিরে তোরাও এসছিস আমাদের ফটোশুট দেখতে? হ্যাঁ, তিন কালু মিলে। আমাদের অলমোস্ট ফটোশুট ডান প্রায়। এরপরে আমি এখান থেকে বেরোবো, তার আগে যে কোনো একটা ক্যাফে খুঁজবো, সেখানে গিয়ে কিছু খাবো, সকালে মর্নিং ব্রেকফাস্টটা করে নেবো, কারণ অনেকদিন ধরে কফি খাইনি আমি। তো আমি আর রিয়া দুজনেই ভেবেছি ভালো ক্যাফেতে বসে একটু কিছু কফি টফি খাবো। আমরা শুধু গলিতে গলিতে ঘুরছি আর যেখানে পারছি দাঁড়াচ্ছি। বাট একটা জিনিস বলবো, জায়গাটা সুন্দর, ম্যাক্সিমাম জায়গাতে নো ফটো নো ফটো করে রেখে দিয়েছে। কোথাও বেশ ভালো করে ছবি তোলার জন্য মানে স্পট আছে, কিন্তু ব্লকড স্পেস, কিছু করার নেই। বাট এতটাও হাইপ যা বাড়িয়েছে ততটা কিন্তু নয়, নাকি বল?
হ্যাঁ।
এর থেকে মানে অনেক জায়গা আছে যেখানে আরও সুন্দর জায়গা, সেখানে মানুষ বেশি যায় না। কিছু কিছু জায়গা রয়েছে গোয়ার, সেগুলো দেখাবো। আমরা ফন্টেনাস থেকে এলাম Our Lady of Immaculate Conception চার্চে। চার্চের নামগুলো কিন্তু ভারী কঠিন, আমার কিন্তু মনে থাকছে না, তাও আমি দেখে দেখে গুগলে দেখছি আর বলছি। হ্যাঁ, তো এই চার্চটাই ওটা খুব ফেমাস চার্চ পাঞ্জিমের। তো এখানে ভেতরে হয়তো ফটোজ আর ভিডিও অ্যালাউড নয় অ্যাজ ইউজুয়াল। যাই হোক, বাইরে থেকে আমি একটা ভিডিও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, আর আর কিছু বলার নেই।
ফিফটিন হান্ড্রেড ফর্টি ওয়ানে বানানো এই কলোনিয়াল পর্তুগিজদের বারোক স্টাইল চার্চটি কিন্তু খুবই আকর্ষণীয় একটি জায়গা পাঞ্জিমের। পাঞ্জিম গেলে এই জায়গাটি কিন্তু মানে চার্চটি অবশ্যই ঘুরবে। ফন্টেনাস থেকে চার্চটির দূরত্ব মাত্র চার মিনিটের, মানে ওয়ান পয়েন্ট টু কিলোমিটারের কাছাকাছি।
গোয়াতে পার্কিংয়ের খুব সমস্যা, এইদিকে পার্ক করা যাবে না, ওদিকে পার্ক করা যাবে না, মানে লিটারেলি। আর মানুষের মানে কি বলবো, চার্চে ঢোকার জন্য মানে এত বাজে ব্যবহার লোকেদের, কখনো বলবো না যে তোমরা চার্চে ওখানে যাও, মানে গেলেই মনে হবে ট্যুরিস্ট দেখলেই মনে হবে যেন দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে।
করছে যেমন চার্জটা ওদের।
মানে কিছু বলার নেই, মানে ভগবানের কাছে যেতে গেলেও যাই হোক, ফটো তোলা ক্যামেরা তোলা নিষিদ্ধ ঠিক আছে মানলাম, কিন্তু গিয়ে ভেতরে তো ঢোকা বা এন্ট্রি নেওয়াটা তো দরকার, অ্যাটলিস্ট দেখানো উচিত। তো জাস্ট একটা ক্যাফেতে পৌঁছলাম, গুগলে সার্চ করলাম নিয়ারেস্ট ক্যাফে, তো বেস্ট রিভিউওয়ালা এটাই এলো। ক্যাফেতে আজকে স্পেশাল কিছু মেনিউ রয়েছে, তো সেটাও চেক আউট করবো। প্লাস আজকে এইগুলো কিছু একটা অর্ডার দেবো, খুব জোর খিদে পেয়েছে, মানে ব্রেকফাস্টের মতন করেই কিছু খাবো যাতে লাঞ্চটা হালকা করে খেতে পারি, কারণ আজকে পুরোটাই যেহেতু আমরা পাঞ্জিমের ওপর দিয়েছি ফোকাস, তো এখানেই থাকছি, সারাদিনটা ঘুরবো। যাই ভেতরে যাই, ভেতরে গিয়ে অর্ডার দিই কি খাওয়া যায় আজকে। তো ফার্স্টে আমি তো এসপ্রেসো একটা দেবো, কারণ তিন দিন ধরে আমি এসপ্রেসো খাইনি।
কি অর্ডার দিচ্ছিস?
এখনো ডিসাইড হয়নি, দেখছি।
তুই কি খাবি?
যা দাম, বাইরে যাবো।
তো আমরা এখানে দুটো এসপ্রেসো অর্ডার দিয়েছিলাম, একটা কাপ কেক ছিল আর একটা চিকেন সামথিং পাফের মতন ছিল, ক্যাজমোল বলে। খুব ভালো খেলাম, মানে একটু তৃপ্তি নিয়ে খেলাম। অনেকদিন ধরে কিছু ভালো ব্রেকফাস্ট ছিল না, মানে করিনি, তো আজকে করলাম, মনটা খুশি খুশি হয়ে গেল। তো এখন চলে এসেছি ব্যাসিলিকা অফ বম জিজাস চার্চে, অ্যানাদার চার্চ। তবে এখানে এন্ট্রি আছে দেখছি, কোনো এন্ট্রি ফিস নেই। অ্যান্ড হ্যাঁ, এটা ইউনেস্কোর হেরিটেজ একটা সাইট, যেটা ভালো করে এরা মেনটেন করে। ওইটা I think new চার্চটা, এটা হেভি সুন্দর, খুব বড়। তবে এখান থেকে দেখা যাবে, আমি একটু জুম করে দেখাচ্ছি, খুব সুন্দর। এটা ব্যাসিলিকা চার্চের ভেতরের গ্যালারি, আর্ট গ্যালারিতে আমরা এখন আছি, আর্ট গ্যালারিতে।
চার্চের ভিতরে মোবাইল ফোন অ্যালাউড না থাকার জন্য তোমাদেরকে ভিডিওগুলো দেখাতে পারলাম না, কিন্তু কোনো রকম একটু আধটু ক্লিপ জোগাড় করেছিলাম। এরপরে আমরা ভেতরে গিয়েছিলাম একটা সাউন্ড অ্যান্ড লাইট শো দেখতে।
আহ, এই জাস্ট তোমরা একটা ক্লিপে হয়তো দেখলে, একটা সাউন্ড শো বলে ভেতরে হচ্ছিল বেসিলিকা চার্চের ভেতরে, যেটা সেন্ট ফ্রান্সিস জেভিয়ারের গোটা জীবন কাহিনী নিয়ে। খুব সুন্দর। আহ, কত টাকা করে ফি নিল এন্ট্রি ফি? কুড়ি টাকা করে পার পার্সন, আর মানে অ্যাডাল্টদের জন্য, আর বাচ্চাদের জন্য একটু কম। খুব সুন্দর, মানে খুব সুন্দর। গেলে টাইমটা খুব ভালো স্পেন্ড হবে। বেসিলিকা চার্চের ঠিক অপোজিটে রয়েছে the archaeological survey of India, যেটা দারুণ দেখতে, মানে দূর থেকে এত সুন্দর লাগছে।
সুন্দর গার্ডেনিং বানানো রয়েছে। মানে আমি ফার্স্টে এটাকে ভেবেছিলাম চার্চেরই কোনো পার্ট, বাট সেটা নয়, এটা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া থেকে এটা বানানো।
মিউজিয়াম।
এবং ভেতরে মনে হয় অনেক কিছু পুরোনো জিনিস হয়তো রেস্টোর করে রয়েছে, মিউজিয়াম কাইন্ড অফ থিং। হ্যাঁ, এটা মিউজিয়াম, রাইট। দেখি ভেতরে যাওয়া যায় কিনা।
মিউজিয়াম, মিউজিয়ামই ওই তো মিউজিয়াম।
হ্যাঁ, বাইরে তো কোনো এন্ট্রি ফি লাগলো না। আমাদের এন্ট্রি থেকে এখানে প্রায় হাঁটতে হাঁটতে চার মিনিট হয়ে গেল, শুধু ঘুরেই যাচ্ছি, কিন্তু মিউজিয়ামটার ভেতরে কোন দিক দিয়ে ঢুকবো বুঝতে পারছি না। দেখি সামনের দিক দিয়ে যদি কোনো রাস্তা থাকে। আনলাকি কাকে বলে, ঢুকলাম, ঢোকার পরে এই বোর্ডটা, মিউজিয়াম ক্লোজড অন ফ্রাইডেজ। আজকেই শুক্রবার আর আজকেই আমরা এসেছি। যাই হোক, তো এই ভুলটি করবে না, যখন আসবে ফ্রাইডে ছাড়া অন্য যে কোনো দিন আসবে। এন্ট্রি ফিজ মনে হয় এখানে টেন রুপিস,
টেন রুপিস, আর ফিফটিন ইয়ার্সের নিচে হলে ফ্রি।
আর ফিফটিন ইয়ার্সের নিচে হলে ফ্রি। এইটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো যাদের দরকার আছে।
নটার থেকে পাঁচটা খোলা আছে।
হ্যাঁ, এখানে ষাট টাকা করে ডাব পাওয়া যাচ্ছে। মোটামুটি আমি দেখলাম ডাব সেইখানে ষাট টাকায় পাওয়া যাচ্ছে। তো শাসওয়ালা ডাব অর্ডার দিচ্ছি, মানে অর্ডার দিচ্ছি বলছি, শাসওয়ালা ডাব বললাম, দিচ্ছে।
আরে বাবা,
কেনে মিনে ডাবটা কেমন মিষ্টি আছে?
কালকের থেকে মিষ্টি।
আর
কালকে
অত সব বাদ দে, আমি ঘর যাব, গিয়ে মাকে বলবো
দিয়ে হাঁকা পড়ে
যে ডাব বিক্রি করবো।
যে মৌমিতা এসেছিল।
ও,
দিকে যে তাকিয়ে আছে, ভয়ে ভয়ে হাঁটছে।
তো বেসিলিকা চার্চের বাইরে একটা শপ থেকে আমরা কিছু টুকটাক শপিং করলাম, ম্যাগনেটস অ্যান্ড অল। আর এখানে যদি কেউ আসো তাহলে দেখতে পারো ঘুরে, বেশ ভালো অনেকগুলো জিনিস এখানে পাওয়া যায়। আমরা নিলাম হচ্ছে ম্যাগনেটসগুলো, যেগুলো ফিফটি রুপিস করে পাওয়া যাচ্ছে, খুব সুন্দর। আর দেখছি আরও কি কি পাওয়া যায়,
ওটা কোন দিকে?
সামনে দিয়ে যাচ্ছে। এই সামনে জুস শপটা থেকে আমরা একটা মৌসম্বি আর একটা ওয়াটারমেলনের জুস নিচ্ছি। ওয়ান টোয়েন্টি করে পড়ছে। হ্যাঁ, খেয়ে দেখি কেমন লাগে। এই যা গরম, এই গরমের মধ্যে মৌসম্বি আর ওয়াটারমেলন জুসটা বেশ ভালোই লাগবে, মন্দ হবে না। এখানে হচ্ছে প্রিপারেশন ওয়াটারমেলন জুসের, ফ্রেশ ওয়াটারমেলন খুব ভালো করে কেটে পরিষ্কার করে এই মেশিনটার মধ্যে মনে হয় ঢুকিয়ে পর জুসটা হবে।
খেয়ে দেখ কেমন, ভালো, হেভি টেস্ট।
সকাল থেকে পেট খারাপ, আমি কিছু খাইনি,
মরে যাবো মরে যাবো।
খেয়ে বল, রিভিউটা দে, চুমুকটা দিয়ে
এই খাস না।
কেমন? ফ্রেশ।
পুরো ফ্রেশ।
বেবিঙ্কা কি হলো?
একশো সত্তর টাকা দাম এইটুকু।
কি হয়?
নিল নাই কিনে।
দেখ অত টাকা দিয়ে বেবিনকা খাওয়ার থেকে খাবি তো?
হ্যাঁ খাবো।
আরে বেবিঙ্কা এখানকার ফেমাস
মনে মনে স্বপ্ন দেখে নিবি বেবিনকা।
ফেমাস, গোয়া এলে খেতেই হয়।
ফেমাস সুইট। যেমন ওই অমলেটটা খেলি, রস অমলেট, তেমনই এটা
হ্যাঁ, হেভি খেয়ে।
ওটা ওটা সত্তর টাকা পেয়েছিলাম।
বেবিঙ্কাটা। যেমন বেবিঙ্কাটা ফেমাস, মানে সরি উল্টো বললাম, যেমন রস অমলেটটা মানে ফেমাস, তেমন এটা বেবিঙ্কাটাও খেতে হয়।
রস অমলেট।
রস অমলেটটা একটা জায়গায় টু টোয়েন্টির পাওয়া যাচ্ছে।
তুই একটা বেবিঙ্কা নে, আমরা চারজনে খাবো।
একশো সত্তর টাকার এইটুকু, যার জন্য কি খাবে?
ওটা পুডিং এর মতন, ওটা কেটে চারটে ভাগ করে খাবো, তিরিশ টাকা করে।
দরকার নেই, দরকার নেই, কেউ খাবে না, কেউ খাবে না।
আমি খাবো না, আমি বেবিনকা আমি তো খেয়ে নিয়েছি একবার।
তাহলে বেবিঙ্কা হলো না এই কপালে, মানে এবারে আর জুটলো না।
আমি কি আমি
হ্যাঁ, তো জাস্ট চার্চটা ঘুরলাম একটু আগে দেখতে পেলে। এরপরে আমরা স্কুটিতে করে ওই রাস্তাতেই আসার মাঝখান দিয়ে দেখতে পেলাম একটা জায়গা দিয়ে ফেরি যাচ্ছে, এবং ফেরিতে নিয়ে একটা সিক্রেট প্লেসে যাচ্ছে। সেই সিক্রেট প্লেসটা বলছি ওখানে গিয়ে, তো সেটার জন্য আমাদেরকে এই স্কুটি নিয়েই ফেরিতে করে যেতে হবে। ওই যে ফেরি আসছে, এই ফেরিতে করে যাব, স্কুটি চাপিয়ে ওই পারে নামবো, তারপরে যেখানে যাব সেটা ওখানে গিয়ে তোমাদেরকে বলছি।
আরেকটা দেখলাম জিনিস, দুটো জেটি রয়েছে, একটা ওই পারে একটা এই পারে। একটা এই পার থেকে যখন ওই পারে যায় তখন ওই পারেরটা এই পারে ছাড়ে। ওই যে ওইটা যাচ্ছে, ওটা ওখানে গিয়ে ওইখানে লাগবে, আর আমাদেরটা এখানে গিয়ে ওই পারে আছে, ওখানে গিয়ে লাগবে। এরকম ভিন রাজ্যে এসে স্কুটি নিয়ে এক জায়গা থেকে আরেক পারে যাচ্ছি, মানে আলাদাই লেভেলের ফিলিং লাগছে।
যেখানটাই এলাম জেটিতে করে, এই আইল্যান্ডটার নাম হচ্ছে দিওয়ার আইল্যান্ড।
হাতি কিনা বড় ব্যাপার নয়, হাতিটাকে চালাতেই জীবনটা বেরিয়ে যাবে। সারা সার্ভিসিং করাতেই দশ বারো হাজার টাকা একদিনে বেরিয়ে যাবে।
অনেকেই হয়তো এখানে এসেছো, আবার অনেকেই হয়তো এখানে আসোনি বা জানোও না।
সার্ভিসিংটাই ভালো।
তো এখানে একটা খুব ভালো স্পেস আছে, সেটা হচ্ছে এই চার্চটা এবং এই ভিউ পয়েন্টটা। এই চার্চ থেকে গোটা সিনটা পুরো দেখা যায় এখান থেকে, নদী, গোয়া, একটা আলাদাই ভিউ।
তো ঠিক আছে, কিন্তু গরমে পাছাটা পুড়ে যাচ্ছে।
আর এই চার্চটাও অসম। এখানে যেটা আছে স্পেশালিটি, সেটা হচ্ছে এখানকার নীরবতা অ্যান্ড পিস। সিরিয়াসলি, মানে North গোয়ার মধ্যেও পাঞ্জিমে এত সুন্দর একটা পিসফুল জায়গা রয়েছে।
Piece of cake.
I really love it.
সামনের দিকে দেখা। Ram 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 Ram.
আমার পেছনে যেটা আছে এটা হচ্ছে এখানে হাই স্কুল, খুব সুন্দর। দিবার আইল্যান্ডটা এক্সপ্লোর করতে করতে এত সুন্দর লাগছে, ফাঁকা, পরিষ্কার, কতটা পরিমাণে ক্লিন। এটা হচ্ছে পঞ্চায়েত অফিস, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের পঞ্চায়েত অফিসগুলো দেখা, আর এটা গোয়ার একটা আইল্যান্ডে ফাঁকা শুনশান জায়গাতে পঞ্চায়েত অফিস, কি সুন্দর লাগছে। কোথাও কোনো নোংরা নেই রাস্তাতে, কোনো প্লাস্টিকের আবর্জনা নেই, কিচ্ছু নেই।
এটা চার্চ।
এটা একটা লোকাল চার্চ। তো এখন বাজে হচ্ছে দুপুর একটা আটচল্লিশ। আমরা দিবার আইল্যান্ড ঘুরতে ঘুরতে খুব খিদে পেয়ে গেছে, তাই একটা দেখলাম গুগলে সার্চ করে রক ইন বলে একটা রেস্টুরেন্ট পেলাম। তো এখানে এলাম, এসে বেশ অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর লেগেছে। এখানে সিঁড়ি দিয়ে নামার মতন কিছুটা জায়গা রয়েছে, আর ভেতরের দিকে রেস্টুরেন্ট রয়েছে। এখন গিয়ে কিছু খাবার অর্ডার দেবো, কি কি খাবার পাওয়া যায় একবার দেখে নেবো। তো অনলাইনে যখন চেক করছিলাম দেখলাম থালি পাওয়া যায় এখানে। তো থালি অলওয়েজ আমার সেফ অপশন থাকে, কোনো কিছু খাওয়ার আগে আমরা থালিটাই বেশি প্রেফার করি। আহ দেখে নিই কি কি পাওয়া যায়, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আমার ফিশ থালি চলে এসেছে, গোয়ান ফিশ থালি। কালকেও ফিশ থালি খেয়েছি, আজকেও ফিশ থালি খাচ্ছি। আজকের মাছটা শুধু ডিফারেন্ট। এই মাছটা হচ্ছে লেপো, লেপো মাছ। এটাতে আমাকে এক দুই তিন চার পিস দিয়েছে, তার সঙ্গে একটা সবজি দিয়েছে, ভাত, স্যালাড, চাটনি মানে আচার, আর এখানে একটা সবজি মিক্সড ভেজ। এখানে স্নেল দিয়ে শামুক দিয়ে কিছু একটা মাছের আইটেম দিয়েছে। কোকুন না, কোকুন না, কোকুন হচ্ছে এইটা, এই ড্রিঙ্কটার মতো রেড কালারের। আর এটা হচ্ছে রিয়ার থালিটা, ওরও ফিশ থালি দিয়েছে, বাট এই মাছটা আমরা আলাদা নিয়েছি। এটা হচ্ছে কি রেডিশ স্ন্যাপার, রেড স্ন্যাপার।
রেড
আর বাকিগুলো সমস্ত কিছু একই। আচ্ছা বলি, আগেরটা ভুল বললাম, এটা কোনো তরকারি ঝোল না, এটা হচ্ছে মাছের কারি। এখানে মাছের কাঁটা দিয়ে মাছের কারিটা বানানো হয়েছে,
ও ডাল দেয়
না ডালের জায়গায় এই কারিটা। আগে আমি ফিশ কারিটা একটু ট্রাই করব।
নারকেল
ফিশ কারিটা বেশ ভালো লাগছে সবজিটা দিয়ে,
নারকেল
কেমন একটা খেতে।
একটু অন্যরকম খেতে। নারকেল রয়েছে এটার মধ্যে, হালকা ডাস্ট, একটু টক টক। গোয়ান থালি ম্যাক্সিমাম সব টক টকে আমি দেখতে পাই। মাছটা ভাজা মাছ, কালকের মতোই ম্যাকরেল যেমন ছিল তেমন আজকের এটা
একটা দে।
মাছটা ভালো। তো লাঞ্চটা কমপ্লিট করলাম।
আমি আগে হেড অফিসে জিজ্ঞেস করবো।
গোয়ান ফিশ থালিটা কিন্তু অপূর্ব ছিল, প্রত্যেকটা মাছ খুব সুন্দর ছিল। যেটা শামুক দিয়ে বানানো তরকারি অপূর্ব, যেটা গোয়ার ফিশ ছিল সেটাও সুন্দর ছিল। ইভেন একটা যে কারি দিয়েছিল ফিশ দিয়ে সেটাও অসম্ভব, মানে অসম্ভব সুন্দর ছিল। বেঁচে গেল যেটা, সেটা হচ্ছে এই গোয়ার রিফ্রেশমেন্ট একটা আইটেম, ফুড আইটেম যেটা থাকে গোয়ার সঙ্গে থালিতে দেয়। এটার ওপর দিয়ে একটু ধনে পাতা দেওয়া আছে, ভেতরটা খেতে একটু টক একটু মিষ্টি, বাট ভালো খেতে।
এখন বাজছে চারটে পঞ্চাশ, সূর্য প্রায় ডুবো ডুবো হয়ে গেছে। আমাদের এই আইল্যান্ডটা খুব ভালোভাবে এক্সপ্লোর হয়েছে, খুব শান্তিতে হয়েছে। তো যাদের নর্থ গোয়াতে থেকে একটু পিসফুল আইল্যান্ডে ঘোরার ইচ্ছে আছে, তারা কিন্তু ইমিডিয়েটলি এই জায়গাটাকে একটা বাকেট লিস্টে নিতেই পারো। এখন বাজে আটটা সতেরো, আমি আর রিয়া রেডি হয়ে গেছি, বাকিরা রেডি হচ্ছে। আমরা আজকে রাত্রেবেলা প্ল্যান করেছি ভ্যাগাটোর নাইট মার্কেট ভিজিট করতে, যেটা শুক্রবারে হয়।
হুম, হ্যাঁ, ফ্রাইডে নাইটই হয় শুধু।
হ্যাঁ, ফ্রাইডে নাইট হয়। ইনস্টাগ্রাম রিলসে পেলাম, সেটাই তোমাদেরকে ইনফরমেশনটা দিচ্ছি। বাকিটা আজকে
আমরা ঢুকেছি সন্ধ্যাবেলায় ছটায়, এখন বাজে আটটা, মানে রেস্টও নিইনি একটু, মানে এত এক্সস্টেড আছি, প্লাস ওই অবস্থাতেই বেরিয়ে যাচ্ছে, আর রেডি হওয়ারও ঠিকঠাক টাইম পাইনি।
হ্যাঁ, তো এখন মানে আর রেস্ট নিতে ইচ্ছেও করছে না, সন্ধ্যাবেলা হলে যেন মনে হয় একটু নাইট মার্কেটে যাই, একটু বিচের দিকে গিয়ে বসি, তাই কি না?
ঠিক,
তো এখন যাই, বেরোই, তারপরে ভিডিওটা দেখো, এনজয় করো।
ওখানে ওখানে দেখা হচ্ছে।
ইয়েস,
তো আমরা নাইট মার্কেটে পৌঁছে গেছি অ্যান্ড এখানে অনেক কিছু দেখার আছে এবং নেওয়ারও আছে। ওয়াও,
Cravings or what? Like a lot, not like আরে wait wait wait, come here.
Heavy সুন্দর লাগছে এখানে, তাই না? কত রকমের কালেকশনস, কত রকমের জিনিস। হ্যাঁ, বলতে ভুলে গেলাম, এটা এন্ট্রি ফিস হচ্ছে two hundred rupees per person. Parking এর ওখানে এখনো পর্যন্ত কোনো চার্জ নেয়নি, I don't know পরে নেবে কি না। এখানে আর্ট হচ্ছে।
এটা কি মেহেন্দি?
হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের শলস, এখানে পাজামা অ্যান্ড অলস। আচ্ছা, এখানে দেখছি চারিদিকে ফরেনার্সরা এবং ইন্ডিয়ানসরা সবাই মিলে সুন্দর সুন্দর দোকান খুলেছে, খুব ভালো লাগছে। কোথাও খাবারের দোকান, কোথাও সোভেনিয়ার শপস, কোথাও বিভিন্ন হ্যান্ডক্রাফটস, মানে অসাধারণ লাগছে।
আয় আয় হাতটা।
তার সঙ্গে বিভিন্ন ধরনের ধূপ আমার সামনেও রয়েছে, ধূপের সুগন্ধি ধূপ, এত সুন্দর গন্ধ লাগছে, আমি তো এখানে স্টাক হয়ে গেছি, হ্যাঁ না? বাট ভাইবটা কিন্তু হেভি।
বাইরে সত্তর টাকা সব রকম পাওয়া যাচ্ছে না।
মিউজিক বাজছে একটা, স্লোলি একটা মিউজিক বাজছে, আর দারুণ।
দারুণ।
এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি। আহ ঠিকঠাক এখানে মোটামুটি বেশ ভালোই আমাদের এনজয় হলো, এখানে বেশ ভালো ভাইব নিয়েছি, নাকি বল? প্রচুর ফরেনার্স, আর ফরেনার্সরা এখানে এসে এনজয়ও করছে লেভেলের মতো। একটা জিনিস আমার খুব ইয়ে লাগলো যে প্রাইস রেঞ্জগুলো খুব হাই, সেটা খাবারের হোক বা যে কোনো জিনিসপত্রেরই হোক।
একটু যদি রিজনেবল হতো তাহলে ভালো হতো। তো বাড়ি ফিরে গেলাম হাতে স্টিকার নিয়ে, যেখানে গিয়েছিলাম। যাই হোক, ভ্যাগাটোর থেকে ফিরে আসার পর বাইরে কিছু খেলাম না, রুমে চলে এলাম। আজকে কিছু স্পাইসি কিছু খেতে ইচ্ছে করছিল না, তাই বাইরে খাওয়াটা অ্যাভয়েড করলাম পুরোটা। আমি আর রিয়া দুজনে মিলে সাবওয়ে থেকে দুটো র্যাপ অর্ডার দিয়েছি, সেটা আসলে আমরা খেয়ে নেবো, খেয়ে দিয়ে আজকে ঘুমিয়ে পড়বো। এই হলো আমার র্যাপ, আর এখানে আর খাচ্ছে বিরিয়ানি। আলাদাই জগতে আছি আমরা। আর ব্লগটাকে লেন্দি করছি না। Good night. কালকের প্ল্যান আবার নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে।
চলে এসেছে, চলে এসেছে।
Stay tune, tata.